সারা রাত কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে? আজকেই আজকেই শারীরিক সম্পর্ক।
আজকেই প্রথম।
আপত্তিকর অবস্থায় ধরা পড়ল প্রবাসীর স্ত্রী। স্বামী প্রবাসে থাকায় সেই সুবাদে মজা নিতেছে প্রবাসীর স্ত্রী। টিকটক করায় পাশের গ্রামের একটি ছেলের সাথে তার সম্পর্ক হয়। এরকম 8-9 মাস সম্পর্ক করার পরে এক সময় সে প্রবাসীর স্ত্রী সে ছেলেটিকে বাসায় ডাকে।
কালকে রাতে ও আইছে আমার বাসায়।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ।
বাসায় ডেকে এনে সারা রাত মজা মাস্তি করার পরে সকালে ধরা খেলো সে যুবক আর সে যুবতী। ছেলেটি বলে, আমার ভুল হয়ে গেছে, আমি ভাবতে পারিনি যে আমরা এভাবে ধরা খাবো।
কি নাম আপনার?
শারমিন।
শারমিন। বাড়ি কোথায়?
বাড়ি বেলায়।
প্রবাসীর স্ত্রী জানায়, তাদের নাকি একটি মেয়ে আছে, 7 বছরের সংসার।
এর সাথে কতদিনের সম্পর্ক?
7-8 মাসের মতো।
এখন মেয়েটি চায় সেই ছেলেকে বিয়ে করতে, কিন্তু ছেলে তো বিয়ে করতে নারাজ।
আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।